বন্ধুরা, এই হলো আটা, রেশনের আটা। যেদিকেই ফেলুন ফুলে থাকবে কাঁটা সব সময়, কাতলা চাপলেই হিট হবে। এই যে ফার্স্ট হিট বন্ধুরা, এই সবে এসে বসেছি।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কালস লেগেছে, এই দেখুন।
দেখুন খালি কত বড় সাইজের বাটা, কি চওড়া সাইজ। বন্ধুরা, এই হলো আটা, রেশনের আটা, পুরো এক প্যাকেট দিয়ে দিয়েছি, 1 কেজি, দুদিন হবে। এটা হলো বর্ষা স্পেশাল টোপ, তাই আটাটাকে হালকা উষ্ণ গরম করে নামিয়ে নেব। তারপর ভাজবো অল্প খৈল। বন্ধুরা, এই যে আজকের কাঁটার সেট এক্ষুনি বাঁধলাম সবেই সুইবেল দিয়ে। তো এই সেটে বন্ধুরা খুব মাছ হিট হয়, অনেকে বাঁধা দেখেছি, তো সেই নিয়ে আমি বানালাম। আগে এক সেট বানিয়েছিলাম, মাছ হয়েছে ভালোই, ভিডিওতে আপনাদের দেখাবো। এই আজকের দ্বিতীয় সেট বাঁধলাম। সেটটা শুধু স্প্রিং খাচ্ছে, দেখুন কেমন, যেদিকেই ফেলুন ফুলে থাকবে কাঁটা সব সময়, কাতলা চাপলেই হিট হবে, কাঁটা থেতলে পড়ে যাবে না। লাড্ডুর মধ্যে থাকলেও ফুলে যাবে, লাড্ডু খসে গেলেও কাঁটাটা ফুলে থাকবে, থেতলাবে না। এটাই হলো এইভাবে বাঁধার খাসিয়ত। তো এতে ইউজ করেছি 80 mm, এটা 80 mm এর মনোফিলামেন্ট লাইন। আর যেটা দিয়ে গোড়াটা বেঁধেছি, এই যে গোড়াগুলো দেখুন কত ফাইনভাবে বাঁধা হয়েছে, কতটা শৌখিন। গোড়াটা বেঁধেছি 25 mm এর একদম পাতলা চিকন সরু সুতো দিয়ে। দেখুন সুতোটা ফোকাস করে দেখাতে পারছি আশা করি আপনাদের। তো এই সেট কালকে আপনাদের সাথে রেজাল্ট শেয়ার করব, এই লাড্ডু কাঁটার কেমন রেজাল্ট হয় দেখতে পাবেন। দেখুন খালি জঙ্গল, দেখুন কত গভীর জঙ্গল। ওইদিকে ভেতরে তো মানুষজনের তো কোনো সাড়া শব্দই নেই, পুরো গভীর জঙ্গলে ভর্তি। এগুলাতে কেউই কোনোদিন আসে না। সেইখান থেকে সংগ্রহ করেছি দেখুন, এই সামনের এই হিজল গাছটা থেকে, এই যে এখান থেকে সংগ্রহ করেছি বন্ধুরা। নদীতে যাব ছিপ ফেলতে, পিঁপড়ের ডিম। তো পিঁপড়েগুলোকে না মেরে চেষ্টা করেছি আমরা ডিমগুলো সংগ্রহ করার, যাতে ভবিষ্যতে আবার পাই। তো এই দেখুন জঙ্গল খালি। বন্ধুরা, এই আমার টোপ দেখুন, এতে আছে মুরগির খাবার, অল্প একটু খৈল আর হালকা পাউরুটি গুঁড়ো। এই আমার সাদা মাটা একদম প্লেন খাবার। এতেই কাতলাও হয়েছে, কালীবাউসও হয়েছে, রুইও হয়েছে, সব মাছেই খাচ্ছে। আর এটা হলো মিষ্টি চার, তার সাথে আমি অল্প পিঁপড়ের ডিম দিয়ে পাইল করে দিয়েছি, যেটা ল্যাপিং হিসাবে দিচ্ছি আমি।
আর লাড্ডুটাকে টাইট করার পর জাস্ট এরকম লুকসটা আসছে, দেখুন। এই হলো লাড্ডু। আর উপরে দিয়েছি মিষ্টি চার সুইবেল দিয়ে বাঁধা। তো এই সেটগুলোই নিচে বেঁধেছিলাম। এই যে আর একটা সেট নিচে জড়িয়ে গিয়ে একটা কাঁটা সোজা হয়ে এসছে। জায়গাটা উপর থেকে পরিষ্কার হলেও নিচে অনেক জঙ্গল আছে, যার জন্য মাছ তোলাও খুব কষ্টের। আর এটা হলো আমার আটার টোপ, এতে আটা, হালকা পিঁপড়ের ডিম আর একটু ঘি দেওয়া আছে। আমার দুটো ছোটো ছোটো সাবস্ক্রাইবার হেল্প করলো অনেক হিটে সাহায্য করতে। এই যে ফার্স্ট হিট বন্ধুরা, এই সবে এসে বসেছি নদীর প্রথম কাতলা। মনে আনন্দের কথা আপনাদের বোঝাতে পারবো না, সিজনের প্রথম কাতলা, এই সিজনের সাইজ দেখুন খালি। বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, যা আমার ব্যাগ থেকে এইটা জালটা নিয়ে যায়, ওই ওপরের ব্যাগটাতে আছে, ওটা না, ওটা না, ওই ব্যাগটাতে।
ওই লাইন লাইন হ্যাঁ কাটলে
হ্যাঁ হ্যাঁ, কাঁটা সেটটা বেঁধেছিলাম বন্ধুরা, দেখুন কালকে হিট হয়েছিল হাতের সেই স্পেশাল সেট, আমার হাতের বাঁধা। ফোঁড় দেখুন শুধু, একটা মুখে একটা গাল পাটাতে, মাছ কোথায় পালাবে দেখুন। একটা খুলে দিয়েছি, আর একটা কাঁটা দেখুন একদম হায়ের ভেতর। ব্যাস এবার বন্ধুরা ভেতরে যাবে মাছটা, 2 কেজির কাছাকাছি হবে। ঢুকিয়ে দিলাম।
উঠো উঠো উঠো
এই রাখ, এখানে নিয়ে আয়,
কালসটা
আমার কাছে নিয়ে আয়। কালসটা কোথায় রাখেছ? বন্ধুরা সাথে সাথে আরও একটা হিট হয়েছিল, ছোট হিট, এই যে এটা দেখাতে পারিনি।
দেখা দেখা দেখা।
দেখুন বন্ধুরা ফোঁড় হয়েছে কেমন লাড্ডুতেই, সব আমারই হাতে বাঁধানো লাড্ডু। এই দেখুন বন্ধুরা লাড্ডুতে ফোঁড় হয়েছে কালস নাকের ওপর। ধর মাছটাকে ভাই, কি ফোঁড়। এই যে বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি, এই যে কালস। বন্ধুরা দুটো মাছ হয়ে গেছে, দেখতে থাকুন। এই যে আজকের হিট, সেই বিকেলেই হয়েছিল কাতলা, আর এই একটা কালস। ব্যাস এই আজকের হিট।
বন্ধুরা, প্রিপারেশান নিয়ে নদীতে যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছিলো। বিকেলে বসার সাথেই 1 ঘন্টার পরেই হিট হয়ে গেছিলো সাথে সাথেই, তারপর আর কোনো হিট হয়নি। এই আজকের রেজাল্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো নমস্কার মেচো বন্ধুরা, এই হলো আজকের লোকেশান। আমি এই লোকেশানেই আসি, এই লোকেশানেই মাছ ধরে শিকার করি। জল অনেকটা কমে গেছে। আপনাদেরকে এই লোকেশান থেকে ভেটকি ধরে দেখিয়েছি, শাল ধরে দেখিয়েছি, তো আপনারা পরে দেখতে পাবেন। রুইও ধরেছি, কাতলাও ধরেছি, কালো সব মাছই পেয়েছি এই একটাই লোকেশান থেকে। বোয়ালও হিট হয়েছে, এমনকি ছোট সাইজ হলেও।
তো বন্ধুরা, এই লোকেশানে জল অনেক কমে গেছে, মাছ আছে কয়েকটা, কিন্তু একদম এই সব জায়গায় ঘাই করছে গভীর এরিয়াতে, আর যেখানে জঙ্গল আছে, আর এদিকেও ঘাই দিচ্ছে কয়েক ওই ছায়রা অংশটাতে। তো মাছগুলো এইদিকে সেই বাঁশঝাড়ের গড়া যেখানে দেখিয়েছিলাম বাটা মাছ বড় গ্যাস কাপ ধরে, তো ওই থেকে থেকে মাছগুলো উঠে এদিকের দিকে আসে, আবার ওই দিকে চলে যায় ওপর দিকে, আবার যখন জল কমে যায় ওরা আবার নেমে এদিকে গভীরে চলে যায়। তো এই লোকেশান, এটাকে অনেকে ডেডলি লোকেশান বলে, এই গাছটার জন্য অনেকে এখানে ভয় করে, বিশাল আকারের এই বট গাছের জন্য। আর এখানে আগে পুরনো রাজার বাড়ি ছিল, ভেঙে চলে গেছে, তার থেকে এই জায়গার নাম রাজার দো। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিও। আজকেও ফেলে রেখেছি একটা হুইল, দুটো হুইল, এদিকে দুটো বোতল, চারটে সেট ওখানে, এখানে সামনে একটা বোতল আছে, পাঁচটা সেট টোটাল ফেলা আছে। দেখা যাক কি হয়। তিনটে বোতল, দুটো হুইল, রেজাল্ট হলেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ছোট খুদে শিকারি বসেছে, আর এই যে আমার পাশে একটা ছোট খুদে শিকারি আছে, এই যে ওর দুটো বোতল শখ পূরণ করছে ভাইয়েরাও। তো দেখতে থাকুন বন্ধুরা, মাছের ঘাই আগের থেকে অনেক কমে গেছে।
লাইক করবেন।
আগে যে পরিমাণ বড় বড় মাছগুলো ছিল একটু পাতলা হয়ে গেছে, কিন্তু আছে এখনও বড় মাছ, হওয়ার চান্স হলেও হতে পারে। আর বন্ধুরা প্রচুর গরম, বীভৎস গরম। এই দেখুন, এই দিয়ে দিল সাইজের ঘাই। দূর থেকে দেখাচ্ছি, ঘাইগুলো ছোট মনে হলেও বেশ ভালো সাইজের ঘাই। দেখুন এতটা দূর থেকে তো এর জন্য ছোট মনে হচ্ছে, ভালো সাইজের 2-3 কেজির মাছের ঘাই। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিও, দেখা হচ্ছে হিট হলে। এই দেখুন কেজি সাইজের মাছের ওয়াশ। মাছ আছে বন্ধুরা, কিন্তু লাগাটা নসিবের উপর। দেখা যাক বন্ধুরা কি হয়।
হ্যাঁ, তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কালস লেগেছে। এই দেখুন কীরকম খেলতিছে, এই দেখুন।
বন্ধুরা জাস্ট এই হুইলে এইমাত্র হিট হলো বাটা মাছ। বাটা মাছের সাইজ দেখুন বন্ধুরা, একদম মুখের উপর হুক হয়েছে। এটা কি মাছ বন্ধুরা দেখুন, পুরো বাটা মাছ মনে হচ্ছে আমার, খুব বড় সাইজের। দেখুন বন্ধুরা সাইজটা দেখুন খালি মাছটার, দেখুন হাতের উপর আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা মাছটার সাইজ, এই যে দেখুন খালি কত বড় সাইজের বাটা, কি চওড়া সাইজ। বন্ধুরা, এই যে লোকেশন, বাড়ি চলে যাচ্ছি। এই আজকের হিট একটা কালোস। আর এই যে দেখুন বাটা মাছের মতো দেখতে হলেও মাছটা পুরো সেম বাটা মাছের মতো দেখতে, কিন্তু এর মুখ দেখুন বুঝতে পারবেন মাছির। আর এই যে আরও একটা কালোস। এই আসলো আজকের হিট, তিনখানা মাছ। সকাল থেকে কারোরই মাছ খায়নি, সকালেই যা লেগেছিল ব্যাস, তারপর থেকে ফাঁকা।
তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো।